বুদ্ধিমান মানুষ কখনো মেয়েদের বয়স, বেতন, সৌন্দর্য নিয়ে কথা বলে না। একটা মেয়ে যদি বারো বছরে বিয়ে হয়, পনেরো বছরে মেয়েটা দুইটা বাচ্চার মা, তাকে কি আমি বুড়ি বলবো? কখনোই না, প্রশ্নই ওঠে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন বিলাস নামে একটা রেসিপি নিয়ে এসেছি। আসুন পরিচিত হয়ে বেগুন বিলাস নামে। বেগুনটা আমি ধুয়ে মশলা দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে কিছুক্ষণ রেখেছি। এখন সেটা ভেজে তুললাম। ভেজে তুলে সে তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য তেল কিন্তু ফোড়ন দিয়েছি। আমি ফোড়নটা দিয়েছি হলো জিরা, মেথি এবং রাঁধুনি মশলা দিয়ে। এই যে দেখেন ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে একটু ভেজে ফ্লেভারটা বের হওয়ার পর আমি, ও মাই গড, কারেন্ট চলে গেছে। মোবাইলের আলোতে ভিডিও করতেছি, তবুও ভিডিও করব, কারণ আমার বেগুন বিলাস খুব পছন্দ। বেগুন বিলাস নামটা কেন হলো সেটাই শুনবেন আজকে। এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে আমি পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। পেঁয়াজ এটা শীতে বেশি মজা লাগে। শীতে আমি বেগুন বিলাসটা খুব খাই। কয়েকটা অর্ডারের মধ্যে পোলাওর সাথে আমি এটা দিয়েছি, তারা আমার বেগুন বিলাসের ভক্ত হয়ে গেছে। রেসিপিটা কিন্তু আমার, কারোর কাছ থেকে নকল করা না, আমার নিজস্ব রেসিপি। পেঁয়াজ মরিচটাকে একটু হালকা ভেজে অল্প ভাজবো, আর কোনো মশলা দিব না, তবে ভালোবাসা থাকবে এটাতে বেশি। একটু ভেজে, অল্প ভেজে সামান্য লবণ দেবো, যেহেতু আমি আগে ম্যারিনেট করার সময় বেগুনটা লবণ দিয়েছি, তাই সামান্য লবণ দিব। লবণ দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে অল্প ভাজলাম। বেগুনগুলো দিয়ে আমি তারপরে কি দিব, এই যে কারেন্ট চলে এসেছে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। আমার ভাই বোনদের ভাগ্যটা খুব ভালো, বেগুন বিলাসটা দেখবে, তাই না? একটু ভাজলাম ভাজলাম পেঁয়াজটা। ও বেগুন বিলাসের মধ্যে আমি একটা জিনিস দিয়েছি, ভিডিওটা এডিট করতে গিয়ে ওটা কেটে গেছে, সেটা আমি বলে দিচ্ছি কি দিয়েছি, সেটাও আমার নিজের হাতের তৈরি। এখন আমি এটাতে আমার ভাজা হয়ে গেছে, ভাজা বেগুনগুলো দিব, যেগুলো আমি তেলে ভেজে রেখেছি। বেগুনগুলো দিয়ে তারপরে দিব ধনিয়া পাতা। এই শীতে যেটা আমি বেশি পছন্দ করি, ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাতে একটু ঘি দিয়েছি, কিন্তু মোর কপাল, ঘিটা আমি এডিট করতে গিয়ে ডিলিট হয়ে গিয়েছে। ঘিটা আমার নিজের ঘরে তৈরি বানানো।
দেখেন, এই জন্য আমি নাম দিয়েছি বেগুন বিলাস, বাহারি বেগুন। আমার কাস্টমাররা যখন আমাকে বলে কি পোলার সাথে বাহারি বেগুন কি দিবা, বেগুন বিলাস কি দিবা, আমি বাহারি বেগুন দিয়েছি, ওনারা বেগুন বিলাস দিয়েছে নাম। তো আমি দুটো নামই সবসময় ব্যবহার করি। একটা মানুষের দুটো নাম কি তো হয়, বেগুন সাহেবের হতে পারে না। এই যে হয়ে গেল আমার বেগুন বিলাস। এটা আপনি পোলার সাথে খেতে পারবেন, ভাতের সাথে খেতে পারবেন, খিচুড়ির সাথে খেতে পারবেন, তবে খেতে খুব মজা। শীতের মধ্যে বেগুন বাহার, বেগুন বিলাস খাবো না তাই কি হয়? ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলে সমালোচনা করবেন না। রেসিপিটা কিন্তু আমার নিজের তৈরি। তবে ভালো থাকবেন সবাই। এই যে দেখেন আমার বেগুন বিলাস হয়ে গেছে। ওকে বাই, আসসালামু আলাইকুম।